আসসালামু আলাইকুম। সৌদি প্রবাসীদেরকে, অবৈধ যারা আছে তাদেরকে কিভাবে গালিগালাজ করতেছে সৌদি প্রবাসীদেরকে ভাইরাল হওয়ার জন্য দেখুন।
আকামার মেয়াদ নাই, ভিসার মেয়াদ নাই, পাসপোর্টের মেয়াদ নাই। এই খানকির পোলারা, এই বিদেশ কি তোকে বাপ দাদার? দুই দিনের ভিতরে বিদেশ ছাড়বি, যদি না ছাড় চুদ্দা বাংলাদেশে বাড়াই দিমু। মাদার চুদার বাচ্চারা, তোরা বিদেশ কর চুরি ডাকাতি, তোরা করস গাড়ি ছিনতাই, তোরা করস ভিক্ষা নদীর বোলা, অবৈধ প্রবাসী খানকির পোলারা। আকামার মেয়াদ নাই, ভিসার মেয়াদ।
কারণ ভাইরাল হওয়ার জন্য প্রবাসীদেরকে কেন বেছে নেয়? কারণ সে নাকি আবার বলতেছে প্রবাসী। কারণ একজন প্রবাসী আর একজনকে, একজন প্রবাসীকে কিভাবে গালাগালি করে? কারণ একটা লোক সৌদি আরবে অবৈধ কারণ কেন হয়? যে কোনো কারণবশতে হয়, মালিকের সাথে ঝামেলার কারণে অবৈধ হয়ে যায়, এবং কি আসার পরে দেখা যায় কি সৌদি টাকা নিছে, আকামা দিছে, হুরুপ মেরে দিয়েছে। কিন্তু এই জন্যে একটা লোক সৌদি আরবে হাজার হাজার মানুষ আছে অবৈধ, কারণ এই প্রবাসীদেরকে এই লোকটা এইভাবে কেন গালাগালি করবে? কারণ কি অন্যায় করেছে? কারণ সকলকে কেন এইভাবে অবৈধ লোকদেরকে, কারণ সকলকে তুলে প্রবাসীদেরকে কেন গালাগালি করবে? সকলেই তো আর সৌদি আরবে চুরি চামারি করে না, সকলকে তো এইভাবে ভাইরাল হওয়ার জন্য, দুই টাকা ইনকামের জন্য ফেসবুকে টিকটকে, কারণ এইভাবে গালাগালি করিয়া ভাইরাল হতে হবে কেন? আমি জানি না সে কোন জায়গায় থাকে, কারণ অবশ্যই সে সৌদি, হ্যাঁ একজন সৌদি প্রবাসী, না হইলে সে আকামার বিষয়ে অবৈধের বিষয়ে জানে কিভাবে? কারণ অবশ্যই সেও একজন সৌদি প্রবাসী। কারণ সে কোথায় থাকে আমি জানি না, যদি তার ঠিকানা জানতাম তাহলে আমি তাকে অবশ্যই প্রশ্ন করতাম, তাকে জবাব দিতা, আমি করাইতাম, তাকে আইনের আওতায় আনতাম। কারণ কেন একজন প্রবাসীকে বিনা কারণে সে গালাগালি করবে, সে ভাইরাল হওয়ার নেশায়? এটা তো ঠিক না। কারণ একজন প্রবাসী সৌদি আরব আসার সময় পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা খরচ করে আসে, কারণ ইচ্ছা হয়ে কেউ সৌদি আরবে অবৈধ হয় না, কারণ কিছু দালালের কারণে অবৈধ হয়, এজেন্সির কারণে আইসে অবৈধ হয়, কেউ সৌদি আরব আইনে ছাড়ে দেয়, কারণ দালাল ভিসা কিনে সৌদি আরব আইনে ছাড়ে দেয় এয়ারপোর্টে, কারণ আকামা দেয় না, কারণ সে অবৈধ হয়। দেখা যাচ্ছে কি এক মালিকের কাজ করে, কারণ মালিকের কাজ করলে মালিকে পাঁচ মাস ছয় মাস বেতন দেয় না, তখন এই লোকটা পালায় যায়, সে অবৈধ হয়ে যায়, তাকে হুরুপ মেরে দেয়। কারণ দেখা যায় কি অনেক সময় মালিকের সাথে ঝগড়াঝাটি হয়, ঝগড়াঝাটি হওয়ার পরে দেখা যায় কি এই লোকটা এনতে এখান থেকে চলে আসলে এই মালিকের এনতে, এই মালিক তাকে হুরুপ মেরে দেয়, এক্সিট মেরে দেয়, সৌদি আরবে সে অবৈধ হয়ে যায়। কিন্তু এই লোকটা কেন এইভাবে অশৃঙ্খল ভাবে, কারণ এইভাবে কি কুচি রূপ মুখ নিয়ে কিভাবে গালিগালাজ করতেছে, কারণ এটা মানুষ কিভাবে, কারণ একজন প্রবাসী সকল প্রবাসীকে গালাগালি করেছে, কারণ যে করছে তুই তাকে উঠায় স্ক্রিনে উঠায় তুই গালাগালি কর, কিন্তু সারা সৌদি আরবের প্রবাসীকে প্রবাসীদেরকে এভাবে গালাগালি করলো, এটা কি হলো?
কারণ তুই তুই যে একটা প্রবাসী হয়ে থাকস, তাহলে আর একটা প্রবাসীকে তুই কিভাবে গালাগালি করস? তোর এই ভাইরাল হওয়ার নেশায়, দুইটা লাইকের নেশায়, এক দুই টাকা ইনকামের জন্য কেন এইভাবে গালাগালি করবি তুই? কারণ তুই যদি আসলে প্রবাসী হইতে তাহলে গালাগালি করতে না। তবে যারা ওর ঠিকানাটা জানেন, দুজি সৌদি আরবে তাকে অবশ্যই আমাকে দিবেন, আমি একে আইনের আওতায় আনবো আর একে প্রশ্ন করব কেন এ গালাগালি করবে প্রবাসীদিকে। তুই যে করছে সৌদি আরবের যে অন্যায় করছে, তুই স্ক্রিনে উঠায়া ছবি দিয়া তাকে গালাগালি কর। সারা প্রবাসীরা অবৈধ, এই জন্যে হাজার হাজার প্রবাসী, লাখ লাখ প্রবাসী আছে অবৈধ, তারা তো কোনো অন্যায় করে নাই। তুই সকলকে কেন গালাগালি করবে? সকল প্রবাসীরা তো অন্যায় করে নাই। সকল প্রবাসীরা প্রতিবাদ করবেন, ওর ঠিকানাটা আমাকে দিবেন, আর যে যেখানে আছে আমাকে ঠিকানা অবশ্যই দিবেন, কারণ একে এর আইনে আওতায় আনতে হবে, একে জবাবদিহিতা করতে হবে কেন গালাগালি করলো সকল প্রবাসীকে। তো অবশ্যই যারা ভিডিওটা দেখবেন শেয়ার করে দিবেন। সকলেই ভালো থাকবেন।